আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন করেছে, সহবাসের পর কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে না। আসুন আমরা জেনে নেই সহবাসের পর কি কি কাজ আমরা করতে পারবো না। সহবাস করার পর এক নাম্বার কাজ হলো আপনি নামাজ পড়তে পারবেন না। দুই নাম্বার কাজ হলো কোরআন স্পর্শ করা তো দূরের কথা, কোরআন তিলাওয়াত করাও যাবে না। তিন নাম্বার কাজ হলো মসজিদে প্রবেশ করা কিংবা তওয়াফ করা, এই কাজ করা যাবে না। তো আজকে আমরা কি শিখতে পেলাম? এক নাম্বার, নামাজ পড়া যাবে না সহবাসের পর। দুই নাম্বার, কোরআন স্পর্শ করা তো দূরের কথা, কোরআন তেলাওয়াত করাও যাবে না। তিন নাম্বার, মসজিদে প্রবেশ করা যাবে না কিংবা তওয়াফ করা যাবে না। আসুন সহবাসের পর আমরা কি কি করতে পারবো সেটা জেনে নেই। সহবাসের পর আমরা সেহরি খেতে পারবো। অনেকে আবার বলে যে সেহরি সহবাসের পর খাওয়া যাবে না। দেখুন, আসলে এটা ভুল। আপনি যদি গোসল করেন তাহলে গোসল করে আসতে আসতে সেহরির টাইম চলে যাবে। এই ক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি ভালোভাবে ওযু করে সেহরি খেয়ে নিন। নামাজের আগে আগে আপনি গোসল করে নিন। অর্থাৎ আপনি চাইলে সহবাসের পর ঘরের কাজ কাম আপনি করতে পারবেন। অনেকেই এটি মনে করে যে গোসল না করে কোনো কাজ কাম করা যায় না। না, কাজ কাম করতে পারবেন, তবে শর্ত হলো ওযু করে, ভালোভাবে ওযু করে এরপর কাজ করেন, কোনো সমস্যা নাই। ইসলাম মানা করে নাই, রাসূলের সুন্নাহ, সুন্নত আদায় হবে। তবে যখনই নামাজের সময় হবে, নামাজের সময়ে আপনি ভালোভাবে গোসল করে নিতে হবে, ফরজ গোসল করে নিতে হবে, ফরজ আদায় করে নিতে হবে। তবে এর আগ পর্যন্ত আপনি ঘরে কাজ কাম করতে পারেন। আমাদের মাঝে আবার অনেক ভাইয়েরা রয়েছে যারা কিনা মনে করে যে মহিলারাই শুধু খালি গোসল করে কাজ করতে হবে, পুরুষরা কাজ করতে গোসল না করেও কাজ করতে পারবে। আসলে এই মাসলা মহিলাদের জন্য যা, ফরজ গোসলে পুরুষদের জন্য তা। মহিলারা যেটা করতে পারবে পুরুষরাও সেটা করতে পারবে, আর মহিলা যা করতে পারবে না পুরুষরাও তা করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুন এবং সঠিক ইসলাম মেনে চলার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আলোর পথে টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। জাযাকাল্লাহ।